আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা উনপঞ্চাশতম BCS এ অংশগ্রহণ করবেন তাদের হাতে সময় খুবই স্বল্প। এই স্বল্প সময়ে আপনাকে সম্পূর্ণ প্রস্তুত হতে হবে পরীক্ষার জন্য। তাই আমরা এখনকার আয়োজনে দেখব বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন। আমরা এর আগেও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে দুইটি পর্ব দিয়েছি, বাংলা থেকে একটি পর্ব দিয়েছি একশো করে প্রশ্নের। আমরা বাংলাদেশ বিষয়াবলী থেকেও দুইটি পর্ব দেব, যেখানে আমাদের মোট দুইশো প্রশ্ন থাকবে, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব আমাদের প্রথম পর্ব। কাগমারি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কাগমারি সম্মেলন টাঙ্গাইলে অনুষ্ঠিত হয়। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে আগস্ট পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে আগস্ট পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন major general K M Shafiullah. স্বত্ব বিলোপ নীতি আরোপ করেন কে? স্বত্ব বিলোপ নীতি আরোপ করেন লর্ড ডালহৌসি। বাংলার মুসলিমদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করেন কে? বাংলার মুসলিমদের মধ্যে আধুনিক শিক্ষার প্রচলন এর জন্য অগ্রণী ভূমিকা পালন করেন নওয়াব আব্দুল লতিফ। স্বদেশী আন্দোলনের সময় বাংলার লেফটেন্যান্ট জেনারেল কে ছিলেন? স্বদেশী আন্দোলনের সময় বাংলার লেফটেন্যান্ট জেনারেল ছিলেন লর্ড অ্যান্ড্রু ফ্রেজার। ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলা ভাষা কমিটি এর সভাপতি কে ছিলেন? ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলা ভাষা কমিটির সভাপতি ছিলেন আকরাম খাঁ। বাংলাদেশে রোপা আমন ধান কাটা হয় কখন? বাংলাদেশে রোপা আমন ধান কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। আইন ও সালিশ কেন্দ্র কি ধরনের সংস্থা? আইন ও সালিশ কেন্দ্র এটি হলো মানবাধিকার সংস্থা? বিশ্বে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? বিশ্বে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। নদী ছাড়া মহানন্দা কি? নদী ছাড়া মহানন্দা হল একটি আমের জাত। বেপজা কত সালে প্রতিষ্ঠিত হয়? বেপজা প্রতিষ্ঠিত হয় উনিশশো আশি সালে। একুশের গান কবিতায় কোন প্রত্যয় ব্যক্ত হয়েছে? একুশের গান কবিতায় জাতির জাগ্রত প্রতিরোধ প্রত্যয় ব্যক্ত হয়েছে। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত। কোন সংস্থাটি বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয়ের অধীনে? বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়ের অধীনে বিসিআইসি। বাংলাদেশে প্রথম সাময়িক আইন কে জারি করেন? বাংলাদেশে প্রথম সাময়িক আইন জারি করেন খন্দকার মুশতাক আহমেদ। ফরায়েজি আন্দোলনের প্রধান কেন্দ্র কি ছিল? ফরায়েজি আন্দোলনের প্রধান কেন্দ্র ছিল ফরিদপুর। বাংলাদেশের কোন নদী কার্প জাতীয় মাছের রেণু উৎপাদনের উৎস? বাংলাদেশের হালদা নদী কার্প জাতীয় মাছের রেণু উৎপাদনের প্রধান উৎস। বাংলাদেশের টেলিভিশন টেলিফোন শিল্প সংস্থা কোথায় অবস্থিত? বাংলাদেশের টেলিফোন শিল্প সংস্থা এটি টঙ্গীতে অবস্থিত। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র? মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র হল হুলিয়া। বাংলাদেশে প্রথম ঔষধ নীতি প্রণীত হয় কত সালে? বাংলাদেশে প্রথম ঔষধ নীতি প্রণীত হয় উনিশশো বিরাশি সালে। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী ঘোষণাটি দেন দুদু মিয়া।
পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? পারিবারিক আদালত অধ্যাদেশ জারি হয় উনিশশো পঁচাশি সালে। গ্রাম আদালত আইন প্রণীত হয় কোন সনে? গ্রাম আদালত আইন প্রণীত হয় দুই হাজার ছয় সালে। কোনটি স্থানীয় সরকার নয়? স্থানীয় সরকার নয় জেলা প্রশাসন। বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল ছিলেন কে? বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল হলেন এম এইচ খন্দকার। বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর নির্মিত প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কোনটি? বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর নির্মিত প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র হল ওরা এগারো জন। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথম কততম নির্বাচন অনুষ্ঠিত হয়? তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথম পঞ্চম তথা উনিশশো একানব্বই সালে নির্বাচন অনুষ্ঠিত হয়। মুক্তিযুদ্ধোত্তর মুক্তিযুদ্ধোত্তর পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র কোনটি? মুক্তিযুদ্ধোত্তর পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র হল কলমিলতা। মীর শওকত আলী মুক্তিযুদ্ধের সময় কত নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? মীর শওকত আলী মুক্তিযুদ্ধের সময় তিনি পাঁচ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। কোন অনুচ্ছেদ বলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? সংবিধানের অনুচ্ছেদ সাতের খ এতে বলা হয়েছে যে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়। রাষ্ট্র গঠনের জন্য অপরিহার্য উপাদান কোনটি? রাষ্ট্র গঠনের জন্য অপরিহার্য উপাদান হল সরকার। এনআইএলজি এর পূর্ণরূপ কি? এনআইএলজি এর পূর্ণরূপ হল National Institute of Local Government.
ইয়াহিয়া খান আইনগত কাঠামো আদেশ জারি করেন কবে? ইয়াহিয়া খান আইনগত কাঠামো আদেশ জারি করেন ত্রিশে মার্চ উনিশশো সত্তর সালে। অর্থবিল সম্পর্কিত বিধানাবলী আমাদের সংবিধানের কোন আর্টিকেলে উল্লেখ আছে? অর্থবিল সম্পর্কিত বিধানাবলী বাংলাদেশ সংবিধানের একাশির এক অনুচ্ছেদে উল্লেখ করা আছে। বিনত বিবির মসজিদ কোথায় অবস্থিত? বিনত বিবির মসজিদ এটি ঢাকার নারিন্দায় অবস্থিত। ফরাসিরা সর্বপ্রথম ভারতের কোথায় বাণিজ্য কুঠি স্থাপন করে? ফরাসিরা সর্বপ্রথম ভারতের সুরাটে বাণিজ্য কুটির স্থাপন করেন। জাতীয় ঐক্যমত কমিশন সুপারিশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ উচ্চ কক্ষে কতটি আসন থাকার কথা বলা আছে? জাতীয় ঐক্যমত কমিশন সুপারিশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ উচ্চ কক্ষে একশোটি আসন থাকার কথা বলা আছে। সংবিধানের কত নং অনুচ্ছেদ এ ভোটার তালিকার নামভুক্তির যোগ্যতার কথা বলা হয়েছে? সংবিধানের একশো বার একশো বারো নং আমাদের এখানে সরি একশো বাইশ নং না একশো বাইশ নং অনুচ্ছেদে ভোটার তালিকায় নামভুক্তির যোগ্যতার কথা বলা হয়েছে। নারী এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? নারী এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়। এফডিসি কোন মন্ত্রণালয়ের অধীনে? এফডিসি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে। স্ফুলিঙ্গ ভাস্কর্যটির স্থপতিকে? স্ফুলিঙ্গ স্ফুলিঙ্গ ভাস্কর্যটি নির্মাণ করেন কনক কুমার পাঠক। রাষ্ট্রের সকল নির্বাহী ও বিচার বিভাগীয় কর্তৃপক্ষ সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টকে সহায়তা করতে বাধ্য?
রাষ্ট্রের সকল নির্বাহী ও বিচার বিভাগীয় কর্তৃপক্ষ সংবিধানের সংবিধানের একশো বারো নং এর অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টকে তারা সহায়তা করতে বাধ্য থাকিবে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের বাংলাদেশ সংবিধানের নির্বাহী বিভাগের পরিচ্ছেদ সংখ্যা কয়টি? বাংলাদেশ সংবিধানের নির্বাহী বিভাগের পরিচ্ছেদ সংখ্যা হল পাঁচটি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন কে? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। দুই হাজার পঁচিশ সালে সংস্কৃতিতে স্বাধীনতা পদক লাভ করেন কে? দুই হাজার পঁচিশ সালে সংস্কৃতিতে স্বাধীনতা পদক লাভ করে নভেরা আহমেদ। জরুরি অবস্থার সময় বাংলাদেশ সংবিধানের কোন কোন অনুচ্ছেদ স্থগিত হয়? জরুরি অবস্থার সময় বাংলাদেশ সংবিধানের ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এবং বিয়াল্লিশ নং অনুচ্ছেদ স্থগিত হয়। সরকারি গ্যাজেট অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে নারী শহীদ কতজন? সরকারি গ্যাজেট অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে নারী শহীদ দশ জন। বাংলায় সন্ন্যাসী বিদ্রোহের নায়ক কে? বাংলায় সন্ন্যাসী বিদ্রোহের নায়ক ভবানী পাঠক। ভাষা শহীদদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কে? ভাষা শহীদদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেন আবুল বরকত। হরপ্পাতে কি পাওয়া গেছে? হরপ্পাতে শস্যাগার পাওয়া গেছে। বাংলাদেশ মহিষ প্রজনন কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশ মহিষ প্রজনন কেন্দ্র এটি বাগেরহাটে অবস্থিত। সবচেয়ে উচ্চ ফলনশীল কোনটি? সবচেয়ে উচ্চ ফলনশীল হল মালাইরি। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? বাংলাদেশের সংবিধানের চল্লিশ নং অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতার কথা বলা হয়েছে। পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? পল্লী উন্নয়ন একাডেমি এটি বগুড়ায় অবস্থিত। বাংলাদেশে স্থানীয় প্রশাসন কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? বাংলাদেশে স্থানীয় প্রশাসন কাঠামোর সর্বনিম্ন স্তর হল উপজেলা পরিষদ। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ দ্বারা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? সংবিধানের একচল্লিশ নং অনুচ্ছেদ দ্বারা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। উদ্দেশ্য অনুসারে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে কয় ভাগে ভাগ করা যায়? উদ্দেশ্য অনুসারে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে দুই ভাগে ভাগ করা যায়। সংসদ অধিবেশন কে আহ্বান করেন? সংসদ অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। বাংলাদেশের স্বাধীন সংবিধান সংশোধনে মোট সদস্যের কত অংশের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? বাংলাদেশের সংবিধান সংশোধনের মোট সদস্যের মোট সদস্যের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। ফাল্গুনী পূর্ণিমা এটি কাদের ধর্মীয় উৎসব? ফাল্গুনী পূর্ণিমা এটি বৌদ্ধদের ধর্মীয় উৎসব। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। সর্বশেষ জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশে লোকসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কতজন? সর্বশেষ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশের লোকসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো উনিশ জন। রবীন্দ্র পুরস্কার দুই হাজার পঁচিশ পদকে ভূষিত হয়েছেন কে? রবীন্দ্র পুরস্কার দুই হাজার পঁচিশ পদকে ভূষিত হয়েছেন ডক্টর অসীম দত্ত এবং এ এম এম মহিউজ্জামান চৌধুরী ময়না তথা ক এবং খ।
বাংলাদেশের যে ক্ষুদ্র জাতিসত্তা সিলেট জেলায় বসবাস করে না, সিলেট জেলায় বসবাস করে না তঞ্চঙ্গা জাতিসত্তা। বাংলাদেশে প্রথম কৃষি শুমারি অনুষ্ঠিত হয় কবে? বাংলাদেশে প্রথম কৃষি শুমারি অনুষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। বাংলাদেশের রায়ন মিলস কোথায় অবস্থিত? বাংলাদেশের রেয়ন মিলস এটি রাঙামাটিতে অবস্থিত। ষষ্ঠ আদমশুমারি রিপোর্ট অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন বিভাগে? ষষ্ঠ জনশুমারি অনুসারে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম সবচেয়ে কম হচ্ছে বরিশাল বিভাগে। হাদি যে নৃগোষ্ঠীর মেয়েদের পোশাক? হাদি হলো চাকমা মেয়েদের পোশাক। কোনটি বাংলাদেশের ক্ষুদ্র আয়তন শিল্প? বাংলাদেশের ক্ষুদ্রায়তন শিল্প হলো চামড়া শিল্প। বাহা কাদের উৎসব? বাহা হলো বাহা উৎসবটি পালন করে সাঁওতাল জাতিসত্তা। বাংলাদেশের কোন সংস্থা পণ্যের গুণগত মানের জন্য স্বীকৃতি প্রদান করে? পণ্যের গুণগত মানের জন্য স্বীকৃতি প্রদান করে বিএসটিআই। বাজেট প্রণয়ন কোন বিভাগের কাজ? বাজেট প্রণয়ন এটি অর্থ বিভাগের কাজ। হালাম উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? হালাম উপজাতি তারা বাংলাদেশের সিলেট জেলায় বসবাস করে। কামরুল হাসানের চিত্রকর্ম তিন কন্যা অবলম্বনে কোন দেশ স্মারক ডাকটিকিট প্রকাশ করে? কামরুল হাসানের চিত্রকর্ম তিন কন্যা অবলম্বনে যুগোস্লাভিয়া তারা তাদের ডাকটিকিট স্মারক প্রকাশ করে। খাসিয়া উপজাতি কোন জেলায় বাস করে? খাসিয়া উপজাতি তারা সিলেট জেলায় বসবাস করে। বর্তমানে গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? বর্তমানে গম উৎপাদনে শীর্ষ জেলা হল ঠাকুরগাঁও।
রাজবংশী নাম আদিবাসীদের অবস্থান বাংলাদেশের কোন জেলায়? রাজবংশী নামক অধিবাসীরা বাংলাদেশের রংপুর জেলায় বসবাস করে। কোরক নামে পরিচিত জাতিগোষ্ঠী কোনটি? কোরক নামে পরিচিত জাতি জাতিগোষ্ঠী হল ওরাও জাতিগোষ্ঠী। বাংলাদেশে কবে থেকে বয়স্ক ভাতা চালু হয়? বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় উনিশশো আটানব্বই সাল থেকে। মোরংদের উৎসবের নাম কি? মোরংদের উৎসবের নাম হল মুতসলং। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র কোন মন্ত্রণালয়ের অধীনস্থ? বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র এটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন। সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির উদ্দেশ্য কী? সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির উদ্দেশ্য হল দারিদ্রদের অর্থনৈতিক নিরাপত্তা প্রদান করা। জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে? জুলাই গণ অভ্যুত্থান দিবস পাঁচই আগস্ট। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন সালে? কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালে। বাংলাদেশের জাতীয় আয় গণনায় দেশের অর্থনৈতিক কয়টি খাতে ভাগ করা হয়েছে? বাংলাদেশের জাতীয় আয় গণনায় দেশের অর্থনীতিকে উনিশটি খাতে ভাগ করা হয়েছে। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস হল কর রাজস্ব। মাঠ প্রশাসনে জেলা প্রশাসন বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর কততম স্তর? মাঠ প্রশাসনে জেলা প্রশাসন বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর দ্বিতীয় স্তর। বাংলাদেশে কবে প্রথম গুগল পে চালু হয়? বাংলাদেশে প্রথম গুগল পে চালু হয় চব্বিশে জুন দুই হাজার পঁচিশ।
কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ অনুসারে আউশ ধান উৎপাদনে শীর্ষ বিভাগ কোনটি? কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ অনুসারে আউশ ধান উৎপাদনে শীর্ষ বিভাগ হল Chattogram. Dhaka stock exchange limited গঠিত হয় কত সালে? ঢাকা স্টক এক্সচেঞ্জ গঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। মুদ্রাস্ফীতি কি? মুদ্রাস্ফীতি হল অর্থের মূল্য কমে আসা। কোনো ব্যক্তি কার্যসভার বা কার্যভার গ্রহণের পূর্বে শপথ নেওয়া আবশ্যক নয়। কোন ব্যক্তির কার্যভার গ্রহণের পূর্বে শপথ নেওয়া অংশ বা আবশ্যক নয়? অ্যাটর্নি জেনারেল, সে তার কার্যভার গ্রহণের পূর্বে শপথ নেওয়া আবশ্যক নয়। পরিকল্পনা মন্ত্রণালয়ের বিভাগ কয়টি? পরিকল্পনা মন্ত্রণালয়ের মোট বিভাগ হচ্ছে তিনটি। সম্প্রতি কোন দেশ হতে বাংলাদেশ জলবিদ্যুৎ আমদানি করছে? সম্প্রতি বাংলাদেশ নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি করছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে কত বরাদ্দ রাখা হয়েছে? দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ রাখা হয়েছে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা। দেশের কোথায় প্রথম মনোরেল চালু হচ্ছে? দেশের প্রথম মনোরেল চালু হচ্ছে চট্টগ্রামে। মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান কে? মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান হলেন সচিব। ভাস্কর হামিদুজ্জামান খান কত তারিখে মৃত্যুবরণ করেন? ভাস্কর হামিদুজ্জামান খান তিনি বিশে জুলাই মৃত্যুবরণ করেন। বাংলাদেশের জাতীয় সংসদ সংসদে উপজেলা বাতিল বিলটি কখন পাশ হয়েছিল?
বাংলাদেশ জাতীয় সংসদে উপজেলা বাতিল বিলটি পাশ হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের আন্তর্জাতিক সরি বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন। আমরা প্রতিটি সাবজেক্ট ভিত্তিক একশো একশো করে মডেল টেস্ট তথা প্রতি সাবজেক্ট থেকে বা প্রতি টপিক থেকে দুইশো করে আমরা আপনাদেরকে মডেল টেস্ট দিচ্ছি, যা আপনাদের আশা করি প্রস্তুতিকে কত পার্সেন্ট আপনি সম্পন্ন করেছেন, এখন যদি বাকি থাকে আশা করি এই প্রশ্নগুলো থেকেই আপনারা যাচাই করতে পারবেন। আপনার এখন যে সময়টুকু আছে আমাদের, বিশেষ করে আমাদের আট তারিখ, কালকে হচ্ছে নয় তারিখ, the last day. And কালকে আমরা আশা করব যে আমরা আপনাদেরকে আরও বেশ কিছু মডেল টেস্ট দেওয়ার জন্য, যেখান থেকে আপনারা নতুন কিছু জানতে পারবেন, প্লাস আপনার প্রস্তুতি কতটুকু সম্পন্ন হয়েছে সেটাও যাচাই করতে পারবেন। তো জব অ্যাসিস্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, আপনার সফলতা অবশ্যই আপনাকে ধরা দিবে যদি পরিশ্রম আপনি করেন। আসসালামু আলাইকুম।